তো নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন একটা নাটক নিয়ে কথা বলবো। নাটকটার নাম হচ্ছে যোদ্ধা। এটা দু হাজার একুশে নাটকটা রিলিজ হয়েছিল। নাটকটাতে আমরা পরিচালক হিসেবে পেয়েছিলাম শিহাব শাহীনকে এবং নাটকটাতে আমরা পরিচালক অভিনয় হিসেবে দেখতে পেয়েছিলাম অপূর্ব এবং নাজমা বাসিরকে। তো এই নাটকটা নিয়ে স্পেশাল এখন আলোচনা করব যোদ্ধা। এই নাটকটা কেমন লেগেছে, ভালো নাকি খারাপ, অ্যাকচুয়ালিতে পুরো নাটকটা কেমন, পুরো নাটকটা আমার কাছে কেমন লেগেছে সেই বিষয় নিয়ে পুরো আপনাদের সঙ্গে আলোচনা করব। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো এখন যেটা কথা হবে সেটা হচ্ছে যে সিনেমাটা নিয়ে কথা হবে সেটা নাম হচ্ছে যোদ্ধা, যেটা রিলিজ করেছিল nine two thousand twenty one অর্থাৎ দু হাজার একুশ সালে। তো এখন এই নাটকটা নিয়ে স্পেশালি কথা বলবো। তো নাটকটা কেমন লেগেছে, ভালো নাকি খারাপ, নাটকটার কোন কোন বিষয়গুলো আমার কাছে ভালো লেগেছে, অ্যাকচুয়ালি তো পুরো নাটকটা কেমন লেগেছে সেই বিষয় নিয়ে পুরো ডিটেলস আলোচনা করব। তো নাটকটাতে আমরা পরিচালক হিসেবে পেয়েছিলাম শিহাব শাহীনকে। নাটকটা চিত্রনাট্যকার হিসেবে যদি কথা হয়, নাটকটা চিত্রনাট্যকার হিসেবে পেয়েছি শিহাব শাহীনকে। নাটকটার কাহিনী যদি বলি, কাহিনী লিখেছেন হচ্ছে মেজবাহ উদ্দিন সুমন
এই সাবানটা
এবং নাটকটাতে আমরা সংলাপের কথা বলে সংলাপ হিসেবে পেয়েছিলাম হচ্ছে মেজবাহ উদ্দিন সুমনকে।
সাবানটা নিয়ে
এবং নাটকটাতে আমরা ডিওপি হিসেবে যদি বলি, ডিওপি হিসেবে কাজ করেছেন নায়েম ফাউদ। নাটকটার প্রযোজক হিসেবে কত কথা বলি তাই হ্যারিস মোহাম্মদ। নাটকটার এডিটিং এবং কালার গ্রেডিংয়ের কাজ করেছেন হচ্ছে জো জোয়াবেব আবির। সঙ্গীত পরিচালক হিসেবে যদি কথা বলি আপেল মাহমুদ ইমেল। গীতিকার হিসেবে কথা বললে গীতিকার হিসেবে কাজ করেছেন হচ্ছে গীতিকার হিসেবে কাজ করে গীতিকার হিসেবে কাজ করেছেন কবির বকুল এবং নাটকটাতে অভিনয় করেছেন অপূর্ব, নাজমা বাসির, সতী তন্নি, আলমগীর হোসেন, আশরাফুল আলম। তো এই নাটকটা একটা এমন সময়ের কথা বলা হয়, যোদ্ধা বলতে এখানে যে আর্মিদের সাথে সেই যোদ্ধা নয়, এখানে একটা পরিবারে বা বিভিন্ন ধরুন মানুষের মধ্যে থেকে একটা সন্ত্রাসবাদী যুদ্ধর যে বিষয়টা সেটাকে খুব সুন্দরভাবে দেখানো হয়েছে। এবং তার পাশাপাশি এখানে অপূর্ব পারফরমেন্স ছবিতে বেশ ভালো ছিল নাটকটায়। তো নাটকটা অবশ্যই ভালো একটা নাটক। নাটকটার মধ্যে প্রেমের অ্যাঙ্গেল যেমন রাখা রয়েছে সেমন একটা সমস্যার অ্যাঙ্গেলও দেখানো হয়েছে। তো খুব ভালো একটা নাটক। যারা যারা এই ধরনের নাটক দেখতে ইচ্ছা করেন তাদের অবশ্যই নাটকটা দেখতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।